শালার বুড়া, হ্যাঁ? বাপের কথা শুনে বউটা দিলি তালাক, হ্যাঁ? মোর নাই বউ, আর রাত না রাত বাবা বউটা লাগবে না, হ্যাঁ? মোর জ্বালা যন্ত্রণা মুই বুঝু।
শালার একটা মাত্র ছেলে রে, ছেলেটা তো মানুষ হলো না, একটা কথা শুনবে না। বেলা 10টা বাজে, এখনো ঘুম থেকে ওঠার কোনো খবর নাই। হ্যাঁ, কোন চৌধুরী আছে বেলা 10টা পর্যন্ত ঘুম পাড়ে? না, এই ছেলে দিয়ে কোনো কাজ হবে না আমার। একটা গরু আছে, গরুটাকে যে কয়টা কাড়ি দিবে, এই লোকটা নাই বাড়িতে। গরুটা সকাল থেকে এভাবে বাঁধে রাখছি। হ্যাঁ, কি অবস্থা, খাবার দাবার কিছু নাই।
শালার বাপের বুদ্ধি ধরে না, বউটা দিল তালাক। এই ঠান্ডা কনকনে শীতত কি আর বউ ছাড়া থাকা যায়? হ্যাঁ? আজ মোর একদিন কি বাপের একদিন। ও আব্বা, ও আব্বা।
কি হল?
আলা, তুই বউটাকে তালাক দেওয়ালো, তো বিয়া কোনদিন দিব?
তালাক দেওয়ালাম মানে? আমার কথা শুনে তুই বউ তালাক দিছি?
তো তোর কথা শুনে তো বউটা আমি তালাক দেওয়ালো। তুই কিবা করে বলে দিলু না আমি মোর বউ তালাক দু।
শোন, এলা টালটি পাল্টি কথা কইস না, এলা মান সম্মান থাকবে না। শোন, বউ ছাড়ছিস তোর দোষে।
ওকে।
বউয়ের সাথে তোর বনে না, বউয়ের সাথে মারামারি ঝগড়া সবসময়, এলা বিশৃঙ্খলা করিস, যার কারণে বউটা চলে গেছে। এখন ছাড়াছাড়ি হয়েছে, আমার 4 লক্ষ টাকা খরচ। এই আমার টাকা ভেসা যায় রে, তোর বউ ছাড়ার জন্য টাকা দেওয়া লাগে আমার। হ্যাঁ, আবার করছে যে আমার কথা শুনে তুই বউ তালাক দিলি। এলা আলতু ফালতু কথা কইস না, সর, আমার থেকে সর, আমার থেকে সর।
বিয়া আলা কোনদিন দিব বাবা, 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 মোক বিয়া কোনদিন দিব গে?
এ কয় কি রে? শালার বেটা, দে লাঠিটা করে।
শালার বুড়া, হ্যাঁ? বাপের কথা শুনে বউটা দিলি তালাক, হ্যাঁ? মোর নাই বউ, আর রাত না রাত বাবা বউটা লাগবে না, হ্যাঁ? মোর জ্বালা যন্ত্রণা মুই বুঝু। শালার ভাই।